আজকে আমরা জানব 1984 সাল থেকে 2024 সাল পর্যন্ত কে কতটি এশিয়া কাপ জিতেছে। তো চলুন শুরু করি। প্রথমে ইন্ডিয়া জিতেছে 1984 সালে, এরপর শ্রীলঙ্কা জিতেছে 1986 সালে, তারপর আবার ইন্ডিয়া জিতেছে 1988 সালে, এবার 1990-91 সালে ইন্ডিয়া জিতেছে, 1995 সালে আবার ইন্ডিয়া জিতেছে, এরপর 1997 সালে শ্রীলঙ্কা এশিয়া কাপ জিতল, এরপর প্রথমবারের মতো পাকিস্তান এশিয়া কাপ জিতল 2000 সালে, এরপর শ্রীলঙ্কা জিতল 2004 সালে, এরপর আবার শ্রীলঙ্কা জিতল 2008 সালে, এরপর আবার 2010 সালে ইন্ডিয়া জিতল, এরপর পাকিস্তান দ্বিতীয়বারের মতো জিতল 2012 সালে, এরপর আবার আছে 2014 সালে শ্রীলঙ্কা এশিয়া কাপ জিতেছে, এরপর 2016 সালে ইন্ডিয়া জিতল। এভাবেই করে পরপর যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিও চলাকালীন আপনারা ভিডিওতে একটি লাইক করে দিন। এরপর 2018 সালে আবার ইন্ডিয়া জিতল, এরপর 2022 সালে কে জিত সেটা অবশ্যই comment করে জানিয়ে দিবেন।